আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কোথায় আছি অবশ্যই আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেছেন ভাই, বন্যার বন্যাতে ভাই মানুষ ডুবে যাইতেছে, সাহায্য করতে আইছি ভাই। অনেক সুন্দর ভাই একটা জায়গা ঘুরতে আইছি ভাই, কোনো সাহায্য বাহায্য করতে আসি নাই। দেখেন ভাই কত সুন্দর জায়গা। ওরা দুইজনে, তখন ওই ছোট ভাই দুইটারে বললাম যে একটু নৌকাতে একটু ঘুরাও, তারা দুইজনে আমার একটু লয়ে ঘুরাইতেছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। এই যে দেখেন জমজম টাওয়ার, দুবাইয়ের টাওয়ারের নিচে যাইতেছি ভাই এখন আমরা। পুরো টাওয়ারটা দেখেন ভাই অনেক সুন্দর, পুরো জায়গাটাই ভাই অনেক সুন্দর। তো এই জন্য একটা ভিডিও করলাম। তো যারা এরকম জায়গাতে ঘুরতে যাবেন অবশ্যই ভিডিও করে রাখবেন ভাই, যখন আপনি বয়স প্লাস হয়ে যাব, দশ বছর বিশ বছর পরে দেখবেন অনেক ভালো লাগবে। এই যে দেখেন জমজম টাওয়ারের নিচে চলে আসলাম আবার, অনেক সুন্দর ভাই। এই জায়গায় যদি মনে করেন যে একটা চঙ্গ বাইন্ধা শুয়ে ঘুমানো লাগতো ভাই, অনেক শান্তি লাগতো ভাই, অনেক সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এরকম জায়গাতে কিন্তু ভাই সবাই ঘুরতে পারে না, আবার এরকম জায়গায় কিন্তু সবাই পায় না। চতুর্দিকে পানি আর পানি। কি অবস্থা তোমাদের, পড়াশোনা কি করো তোমরা? তো অনেকক্ষণ ধরে ঘুরতেছি ভাই, অনেক ভালো লাগতেছে। তো আপনারা যেরকম, আপনারা যারা বাসায় বসে থাকেন, বাসায় বসে থাকেন না থাকে ভাই, কিছু টাকা খরচ হলেও যদি একটু দূরে থাকে তাহলে আপনারা ঘুরবেন, ঘুরলে অনেক ভালো লাগে। তো বর্ষাকালে আমরা কিন্তু বাড়িতে অনেক নৌকা দিয়ে অনেক ঘুরতাম, যেহেতু এটা ঢাকা শহর, ঢাকায় থাকি তেমন ভাবে ঘোরা হয় না। তো এটা কোনো ভাই ভিডিও না ভাই, জায়গাটা দৃশ্য দেখানোর জন্য ভিডিও করে রাখতেছি ভাই। এটা তেমন কোনো ভিডিও হয় না, জায়গাটা সুন্দর তাই আর কি ভিডিও করে রাখতেছি। এই জায়গাটা কিন্তু আমরা এই যে এখন যে জায়গায় আছি, এই জায়গায় কিন্তু একসময় আমরা হাঁটা চলা করছি। আর কয়দিন পাঁচ ছয় মাস আগে এই জায়গায় একবারে ধান কেতা ছিল, ধান শুকনা। এখন মনে হয় আমার মতো আরো দুইজন এই জায়গার মধ্যে ডুববো, দুইজন ডুববো না, এই জায়গার মধ্যে দুইজন ডুববো। তো এই জন্য ভিডিওটা করা। তো যখন আবার শুকায় যাবো তখন এই ভিডিওটা দেখলে কিন্তু ভাই অনেক ভালো লাগবো। এই জন্যই সকলরে বলি যাই যে জায়গায় ঘুরতে যান, সুন্দর জায়গা হলে ভাই একটা ভিডিও করে রেখে দিবেন, আপনি ফেসবুকে পোস্ট দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনি দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। তো অনেকক্ষণ ঘুরলাম, আমার অনেকটা ঘুরায়া ওই দিক দিয়ে যায় আস্তে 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 ওই দিকে নামায়া দিব আমারে। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও ভালো না লাগলেও ভাই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা।
তো এরকম যারা সুন্দর সুন্দর জায়গা দেখতে চান তাহলে বাস ঘরে বসে থাকলে হবে না ভাই, ঘর থেকে একটু বাইর হইতে হবে, তারপর আপনাদের ঘুরতে হবে। তো সকলের ক্ষেত্রে একটাই কথা ভাই, ঘুরুন, মনটা ফ্রেশ থাকবে, শরীরটা ফ্রেশ থাকবে ভাই, প্রচুর পরিমাণে ঘোরাফেরা করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।